বন্ধুরা মার্কেটে এসে দেখছি মার্কেটে মেলা লাগে গেছে নাকি দাদা? মার্কেটে কি লাগিয়েছে?
পুরা মেলা লাগে গেছে, অর্কেস্ট্রা রয়েছে।
কিসের জন্য? কিসের অর্কেস্ট্রা? দেখো আজ নিয়ে দুশো সত্তরটা ব্লগ পোস্ট হলো।
ভাইপোরা ছাপ্পর ফাড়কে ইউটিউবে দিয়ে দাও।
তো ইউটিউব থেকে Jiten Gorain Vlogs সার্চ করে দেখো না বন্ধুরা, ইউটিউবে সকাল আটটা দশে পোস্ট করি।
আমাদের ব্লগ কিন্তু দেখবে, না দেখা কোনো না দেখলে খুব পস্তাবে।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো প্রতিদিনের মতন আজকেও নতুন একটা ভ্লগ নিয়ে আসছি, তো তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, স্কিপ করো না। তো বন্ধুরা আজকে আমার সাথে আমার বাবা মানে তোমাদের কাকু নাই, কারণ মেন ব্যাপার হইলো যে বাবা আর মা গেল মহতোড় পূজা করাইতে মায়ের মন্দির। তো বন্ধুরা আসুক আর তারপরে বাবার সাথে তোমাদের কথা বলাছি সেই লেভেলের ভাবে। তো যাই হোক, এখন আপাতত বাবা যখন গেল তখন হালকা করে একটা ভিডিও ক্লিপ করতে পারিছি, সেইটুকুটা দেখো, আর তারপরেই কি করছি না করছি সেটা দেখাবো।
তো ভাইপোরা মন্দির যাচ্ছি, আসার পরেই তোমার সঙ্গে কথা বলছি।
তো বন্ধুরা বাবা মা চলে গেল পূজা করাইতে, এরপর আমি আর ভাই দোকানে, দেখতে থাকো তোমরা। তো বন্ধুরা বাবা মা তো চলে গেল মহতোড় পূজা করাইতে, আর ভাই বলছে তোর সাথে তবে ঝগড়া লাগবো। আমি বাবা মাকে বলে দেবো আসিনি।
কখন বললে? কখন বললে? কখন বললে?
দেখ ভাই, তো বন্ধুরা ভাই ভাই তোমাদের কাজে আপনি ঝামেলা হয় বলবে একটু অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখ ভাই মারি দেবো ওখনই, ভালো বলছি বন্ধুরা, ভাই বটে বলে তো লাগছি না লাগছি না। হ্যাঁ হ্যাঁ এ বাবা, তো বন্ধু এসে গেছে আমার। কি বন্ধু
কি ঝগড়া করছিস সকালে?
সকাল ভালো, আমাকে ভাই বলছে বাবা মা তো মহতোড় চলে গেছে পূজা করে, তো তোকে তোমার ঝগড়া লাগবো তোর সাথে বলছে। বন্ধ করে দে।
সাইকেল গেল, সাইকেল গেল।
হ্যাঁ ঠিক আছে রাখ। তো বন্ধুরা চলো দেখতে থাকো, এখন আপাতত আমাদের দু ভাইয়ের কায়দা কানুন, বাবা আসুক তারপরে তোমাদের সাথে কথা বলাছি। তো ফাইনালি বন্ধুরা বাবা চলে আইলো। দেখো আসতে না আসতেই কাজ শুরু। হ্যাঁ বাবা, তুমি কাজ না করলে তোমার ঘুম হয় নাই?
হ্যাঁ না কাজ না কাজ তো করতে হবে, রান্না বান্না গুলো হয়নি তো আজকে না গুপচুপ বানাবো না, কালকে না কালকে দুবার বানিয়ে নিয়েছি।
আজ বুঝছো কেন? আচ্ছা আচ্ছা,
তাহলে শীতকালে বাজারে এরকম একটু হালকা আছে।
তো পূজা করলে সেই লেভেলের
হ্যাঁ পূজা টুজা হয়ে গেল, সেই লেভেলের পূজা তো অবশ্যই মন্দিরে হয়।
একদম একদম। মাসে আমাদের যাওয়া হয় মা বড় কালীর মন্দির, আমাদের এখান থেকে একদমই সামনে, মহতোড় তিন কিলোমিটার। তো আমাদের যখন এত সুযোগ আছে সুবিধা আছে তখন যাওয়াটা একদম অতি অবশ্যই দরকার নাকি বাবা? মানুষ
তো মায়ের মায়ের মন্দিরের জন্য আমাদেরকে ভাইপোরা চার চাকা গাড়ি করতে হয় না রে বাবা, দু চাকা তো হয়, যদি ইচ্ছা করে সাইকেলও হবে, আর আরো যদি ইচ্ছা করতে চলে চলেও যাওয়া যাবে।
একদম একদম, মানুষ অনেক চেষ্টার করেও আসতে পারছে না, কারণ দূর দূরান্ত থেকে মানুষ আসাটা একটু মানে ইয়ে অড ব্যাপারই ওটা, তাও মায়ের জন্য আসে, আসতে হবে কে।
হ্যাঁ হ্যাঁ তো হ্যাঁ মায়ের জন্য সবাই হ্যাঁ আসতে হবে কি অবশ্যই।
তো বন্ধুরা চলো, বাবা আপনার নিজের কাজ করছে আর আমিও আপনার নিজের কাজ করি, ভাই তো আপনার নিজের কাজ করছেই, একত্রিত হবো সেই লেভেলের ভাবে ব্লগ করবো, পুরা দিন তোমরা দেখতে থাকো।
হ্যাঁ আমাদের ব্লগ কিন্তু দেখবে, না দেখা কোনো না দেখলে খুব পস্তাবে।
মার্কেট যাওয়ার জন্য সেই লেভেলের ভাবে হয়ে গেলাম রেডি। তাপস শোন, তো বন্ধুরা ভাইকে ডাকছি আর ভাইকে একটু ব্ল্যাকমেল করছি। আরে বাবাকে বলি তো তুই আমার সঙ্গে ঝগড়া করলি?
কই ঝগড়া করে, কই ঝগড়া করে
হ্যাঁ ভিডিও আছে, বাবাকে যদি দেখাই তো বকনি দিবে তোকে সেই লেভেলের পাবে।
বললে ভাই, বলি না বলি না বলি না বলি না হ্যাঁ বলি
হাঁটুটো হাঁটুটো। তো বন্ধুরা হাঁটুটাই প্রণাম করছে। আর যাই হোক ফ্যাশন চলছে, কোনো অসুবিধা নেই।
না, কমর টমর অল্প দুখাইছে, ওই জন্য হাতে না না বলতে
বলবো কি? এই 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 ঠিক আছে যা যা। তো বন্ধুরা চলো মার্কেট করে আসি সেই লেভেলের ভাবে। আজ একটু লেট হয়ে গেল, মোটামুটি কটা বাজে কটা বাজে দেখো না বন্ধুরা, অবশ্যই একটু কমেন্ট করে বলো না, আমি তো দেখতে পাচ্ছি না, বুঝতে পারছি না। তো চলো যাই। তো বন্ধুরা মার্কেটে এসে দেখছি মার্কেটে মেলা লাগিয়ে গেছে নাকি দাদা? মার্কেটে কি লাগিয়েছে?
পুরা মেলা লাগে গেছে, অর্কেস্ট্রা রয়েছে,
কিসের জন্য? কি কিসের অর্কেস্ট্রা? তো বন্ধুরা মার্কেটে অর্কেস্ট্রা লাগিয়ে গেছে। তো চলো ভিতর দিকে যাই দেখি কি হয়েছে, কিসের ব্যাপার পড়ে।
দিদি ভাই, এটা বাড়িতে রেখে দেবেন, হঠাৎ আগুনে কেটে গেছে, আগুনে পুড়ে গেছে, কেটে গেছে, লাগাবেন, রক্ত পড়া বন্ধ করে। বাবু এটা খুব দারুণ জিনিস, আসুন যারা লাগাবেন, সর্দি কাশি মাথা ধরা মাথার যন্ত্রণা ঝন ঝন করে কন কন করে, যদি কারো লাগানো দরকার থাকে একটুখানি লাগাবেন। আমি এটুকু বলবো, পারলে একটু ব্যবহার করবেন, এটা সুস্থ দেহেতে লাগাবেন।
তো বন্ধুরা এইখানে কিন্তু ব্যথার ওষুধ দিয়েছে, ঠিক আছে? তো মাইক বক্সও লাগাই নিয়েছে। তো মাইক বক্সের জন্য আমাদের অমর কাকার ও কি হলো তোমার রাটা রাটা ধরে গেছে বন্ধুরা, পুরা শেষ হয়ে গেল রাটা নাকি বসে গেল।
রাত ধরে গেছে বা,
আচ্ছা যাই হোক, যা হলো হলো, আমাকে জিনিসগুলো দাও। রাতে গরম গরম চা খাবে, লাল চা, লাল চা গোলকি দিয়ে খাবে, আদা দিয়ে দিবে, তার সাথে অল্প রসুনও দিয়ে দিবে।
আচ্ছা গোলকি গোলকি
তো বন্ধুরা এই বক্স গুলার জন্য অমর কাকার আওয়াজ বসে গেছে। তো চলো এখন আপাতত সবজি মার্কেট করতে আসছি, মার্কেটটা করি আর তারপরে ঘর দিকে যাই। তো বন্ধুরা সবজি মার্কেট করে নিয়ে চলে আইলাম। আর এই যে বাবা রোদ পোহাইছে নাকি বাবা?
ও ভাই হেভি মার্কেট করেছি বেটা, হেভি মার্কেট একদম লেভেলে লেভেলে মার্কেট।
হেভি আমি ডেলি করি বাবা, হেভি ডেলি করি, হেভি ডেলি, তোমাকে হেভি লাগ যা, ছোট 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 ছেলের মতো লাগ যা। তো বন্ধুরা চলো ইয়ার পর আর কিছু কাজ নাই, আর কাজ নাই বললেও মানে ভুল, এখনই সঙ্গে সঙ্গে কাজ তৈরি হয়ে যাবে নাকি বাবা? হ্যাঁ সঙ্গে সঙ্গে কাজ তৈরি হয়ে যাবে।
ওটাও ভুল, কাজ নাই ওটাও ভুল।
হ্যাঁ
এখনই কাজ আমাদের সঙ্গে সঙ্গে তৈরি হয়ে যায়।
তৈরি হয়ে যাবে, দোকানে কোনো জিনিস লাগলেই যেতে হবে। যাই হোক বাইরের কাজের জন্য আমি পড়িয়ে দিচ্ছি, আমি আছি, চিন্তা নেই, তোমরা দেখতে থাকো বন্ধুরা। তো ফাইনালি বন্ধুরা দোকানে শিফট হইলাম, ইয়ার পর সেই লেভেল। আচ্ছা কি ছা? আচ্ছা কি আমি দোকানে শিফট হইলাম তো? হ্যাঁ আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা দোকানে শিফট হইলাম, ইয়ার পর মন সহযোগিতা মানে মন দিয়ে দোকানদারি করি, আর তারপরে বিকাল বেলায় তোমাদের সাথে কথা বলছি, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা এখন বিকাল থেকে হয়ে গেল পুরাপুরি অন্ধকার, হয়নি একটু বাকি আছে। আর বাবা আমাকে এখন ছাড়াইলো। হ্যাঁ বাবা এরকম করলে তো হবে নাই।
এখনো ছাড়াই না, চা খাবো তো ছাড়াবো
হ্যাঁ না না ওইসব বাদ দাও তুমি, ওইসব চা তুমি দোকানে খাবে।
না।
তো বন্ধুরা দেখো টাইম মতো ছাড়া যায় না, এটা কিন্তু আমাকে কিন্তু এফআইআর করতে হবে।
তুমি কোন সময় জয়েন করলে?
কটার সময় করেছি?
সাড়ে তিনটার সময়।
সাড়ে তিনটে নাই করি বন্ধুরা, তিনটে কুড়িতে তিনটে কুড়িতে জয়েন করেছি। না মানে মেন ব্যাপার হচ্ছে বন্ধুরা আমি আর বাবা দুজনেই ছিলাম না, একটু বাইরে গেছিলাম, ঠিক আছে? আর ফোনটা আমি নিয়ে যাইনি, তার জন্য ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। তো যাই হোক বন্ধুরা তিনটে কুড়িতে তিনটে কুড়িতে জয়েন করেছি। কি বাবা
ধীরে ধীরে দিয়ে দেবো।
হ্যাঁ,
धीरे धीरे कंटेंट ठीक दिए देबो, टेंशन नहीं, लेने का नहीं देने का है।
টেনশন দেনা কা হ্যাঁ।
हाँ देने का है, धीरे धीरे दे दूंगा।
আচ্ছা বাবা ঠিক আছে। তো বন্ধুরা চলো এরপরে একসাথে একত্রিত হয়ে বসবো আর তারপরে একবার সেই লেভেলে জমাবো, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা ধীরে ধীরে কন্টেন্ট দিয়ে দিব। বাবার বলার বক্তব্য, উক্তিটি কার না আমার বাবার। এখন সময় হয়ে গেল কটা তাপস?
ন বাজে আঠারো মিনিট।
নটা উনিশ হয়ে গেল। তো বন্ধুরা আঠেরো লয় উনিশ হইলো। আর বাবা কন্টেন্ট দিবে ইয়ার পর মনে হয় নাকি বাবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ করে তাপস, তোর ভিডিও এডিটিং হইলো না নাই?
বল। নাই হলো ভাই।
আয় অল্প জলদি করে আমাদের ভালোবাসার মানুষদের কাছে একটু ভালোবাসাটা দিয়ে দাও। বলো বাবা, বলো।
হুম। তো ভাই বোরা আজ তো দিন কোনোরকম করে সুন্দরভাবে পার হয়ে গেল
তো বন্ধুরা দেখো, আজ নিয়ে দুশো সত্তরটা ব্লগ পোস্ট হলো, ঠিক আছে? আমরা নিজেও ভাবতে পারছি নাই যে কোন দিনে কেমন করে কিভাবে কোন সময় দিনগুলো পার হয়ে গেল, অ্যান্ড তোমাদিকে দুশো সত্তর দিন ব্লগ দিয়ে দিলাম। যাই হোক, আমি তো অবাক, তার সাথে সাথে আমার বাপটাও অবাক,
আমাদের, মানে আর নিজেরা আমরা নিজেরা ভাবি মানে ভাবি ভাবতে পারছি না যে যে কিভাবে কন্টেন্ট আমাদের নিত্য নতুন ভাবে তৈরি হয়ে গেছে, সেটা আমিও তোমাদেরকে বলে বুঝাতে পারছি না।
ভাবতে পারছি না সত্যিকারের বন্ধুরা, ভাবতে। হ্যাঁ
মানে আজেরটা আজ হয়ে যাচ্ছে, কালেরটা অটোমেটিক তৈরি হয়ে যাচ্ছে, কাল কি করবে।
একদম একদম সেই লেভেলের,
তো সেইভাবেই আমাদের মানে ভিডিও আমরা মানে দিনের পর দিন দিনের পর দিন আমি তোমাদেরকে নিয়ে যাচ্ছি।
একদম।
আর আশা রাখিছি আমরা যে আমরা দিয়ে তোমাদেরকে যাব, কেমন তোমরা আমাদের একটু একটু সাপোর্টটা যেমন যেমন তোমরা করে যেছো সেভাবে করে যাও, আমরা তোমাদের ভিডিও প্রতিদিন দিয়ে দেবো।
যাবো, সাপোর্টটা সেই লেভেলের করো। হ্যাঁ তো বন্ধুরা একটা জিনিস বলার বক্তব্য, ফেসবুক থেকে তো মোটামুটি ভালোই ভালোবাসা পাওয়া যায় যে তোমাদের কাছ থেকে, শুধু ইউটিউবটা দিয়ে দাও না একবার বন্ধুরা, তারপরে মনে মনে হবে।
হ্যাঁ হ্যাঁ, একবার ছাপড় ভাইপোরা ছাপড় ফাড়কে ইউটিউবে দিয়ে দাও।
হ্যাঁ তো বন্ধুরা বাবার কথাটা শুনে নাও, চাপড় ফাড় গেল, ইউটিউবে ভিউজটা দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ বাস, তারপর
দেখো সবার কাছে ইউটিউব অ্যাপ্লিকেশনটা আছেই, ঠিক আছে?
হুম
মানে এমন কোনো ফোন নাই যার কাছেই ফোন আছে তার কাছেই কিন্তু এই অ্যাপ্লিকেশনটা আছে, সেটা হলো ইউটিউব।
হ্যাঁ
তো ইউটিউব থেকে Jiten Gorain Vlogs সার্চ করে দেখো না বন্ধুরা, পার ডে এইটা দেখো, ফেসবুকে আমরা বিকাল পাঁচটা দশে ভিডিও পোস্ট করি না, ইউটিউবে সকাল আটটা দশে পোস্ট করি।
হ্যাঁ দেখো
বিকালে তোমরা ওয়েট কিস কি করবে, সকালে দেখে নাও।
সকালে আমাদের ভিডিও দেখো ইউটিউবে আমরা যে প্রতিদিন ছাড়ছি সেইটা তোমরা দেখে নাও, আর দেখার পর সেই লেভেলে তোমরা যদি সবাই দেখতে থাকো তাহলে এই যে ঘরের কন্টেন্ট দিচ্ছি আমরা এখান থেকে দুশো দেড়শো কিলোমিটার দূরের কন্টেন্ট দিয়ে দেবো যদি তোমরা সাপোর্ট করো।
একদম একদম একদম, হ্যাঁ
এই যেটা বললো বেটাই আমার যে সকাল আটটা দশের ভিডিওটা তোমরা দেখো, আর দেখার পরে যত আসছে আমাদের ফেসবুকে তত আসুক আমাদের ইউটিউবে, আর যদি আসে না তো এমন ডিগবাজি দিয়ে দেবো না তো।
ঠিক আছে বাবা, ঠিক আছে। তো বন্ধুরা চলো একটু সাপোর্টটা সেই লেভেলে করো, ইউটিউবে Jiten Gorain Vlogs.
বাস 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 হ্যাঁ হ্যাঁ।
তো চলো ভালো থাকো, সুস্থ থাকো, আজের মতন বাই।